হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। বন্ধুরা দেখো, এদিকে সকাল সকাল আমি পিঠে ভাজা আর চা নিয়ে বসে গেছি। তো গত রাত্রে পিঠে বানিয়েছিলাম, তো সেই পিঠেটা সকালবেলা ভাজলাম, কারণ ভাজা পিঠেটা খেতে বেশি ভালো লাগে। আর ঘরের বিছানাটা তো দেখতে পেলে কীরকম অবস্থা হয়ে আছে, এখন বিছানা ঝাড়া হয়নি, কারণ সবাই তখন ঘুম থেকে ওঠেনি, আর আমার এদিকে সমস্ত কাজকর্ম সব সারা হয়ে গেছে।
ও এদিকে চা নিয়ে চলো, কিছু হবে না।
এইগুলো খাইতে অযাত্রা।
হুম, অযাত্রা রয়েছে, এটা অযাত্রা কি?
হুম।
আর এদিকে আমি স্কুলে যাব, তো স্কুলে যাবার জন্য আমি তৈরি হচ্ছিলাম। আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজকর্ম সব কিছু সেরে তারপর আমি রেডি হলাম, ড্রেস চেঞ্জ করলাম। এরপর আমি চুল টুল বেঁধে তারপর যাব স্কুলের জন্য। আর স্কুলে যাওয়ার আগে আমি সব কাজই মোটামুটি সেরে যাই, কারণ স্কুল থেকে আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে যায়, আর তারপর এসে আমার বাড়ির কাজ করতে একদমই ভালো লাগে না। আর রান্নাবান্না কিছুটা করে যাই, কিছুটা আমার বর করে নেয়, আর কিছু যদি বাকি থাকে তারপর তখন আমি এসে করি। তো এই জন্য আমি রেডি হচ্ছি, রেডি হয়ে বেরোবো।
চলো এবারে যাবো স্কুলে, রেডি হয়ে গেছি, তো স্কুলের জন্য বেরোলাম। চলো আজকে একটু তাড়াতাড়ি আস যাচ্ছি, লেট হয়নি, প্রতিদিন লেট হয়ে যায়, তো আজকে ফটাফট কাজগুলো করে নিলাম, তো ওই জন্য লেটটা হয়নি আজ।
তো আমি স্কুল থেকে চলে এসেছি। আর স্কুলে যখন গেছিলাম, স্কুল থেকে আসার সময় দেখি আমার বর আমার জন্য ডিম সেদ্ধ করে রেখেছে। আসলে আগের দিন যখন ও ডিম আনতে গেছিলো, এক ট্রে ডিম নিয়েছে, তো এটা ডবল কুসুমের ডিম, তো আমি খেতে ভালোবাসি, অনেকদিন আগেই খেয়েছিলাম সেদ্ধ, ওই জন্য ওকে বলেছিলাম, তো পেয়েছে তখন এনেছে, দিয়ে ওই জন্য আমার জন্য সেদ্ধ করে রেখেছে। আর সেদ্ধ করে তারপর তোমার এটা ছুলেও দিচ্ছে গরম গরম, আমি খাবো ওই জন্য। আর আমি তো যেহেতু চান পুজো করে গেছিলাম, তো ওই জন্য আমার খেতেও কোনো প্রবলেম নেই। আর কোনো দিন যদি চান করে না যায়, তখন আমাকে স্কুল থেকে এসে চান করে পুজো করতে হয়, তো তখন আর আমার জলখাবার খাওয়া হয় না। তো এই জন্য দেখো ডিমটা ও ছুলে রেডি করে দিচ্ছে।
তো তো দেখো বন্ধুরা, আমি এখন বসে গেলাম ডিম সেদ্ধটা কাটার জন্য। এই যে দেখ, খাবি ডিম সেদ্ধ? খাবি? দেখ, এই দেখো বন্ধুরা, দুটো কুসুম, এই যে দেখো, দেখতে পাচ্ছি কিনা জানি না, দেখাচ্ছে কিনা। মা পুরো করে সেদ্ধ হয় না গো, হাফ বয়েল হয়ে গেছে। এই যে একটা আর এই যে একটা, এই যে দেখো হাফ বয়েল হয়ে গেছে গো। নুন দাও একটু, বিট নুন দাও তো। হাফ বয়েল হয়ে গেছে বন্ধুরা, ডিমটা ভালো করে সেদ্ধ হয় না, আর একটু সেদ্ধ হলে ভালো লাগতো।
কোথায়
কি বিট নুনটা ওখানেই আছে, আর একটু ভালো করে সেদ্ধ হলে ভালো লাগতো। খাবি? হ্যাঁ খাবি? বলছে তুমি যে কুরকুরে খাচ্ছ,
দেখ কুকুর দেখ।
একটা ডাব্বাতে ঢেলে রেখেছিল। কুকার কি সেদ্ধ করছো?
নুনু যদি খায় ডাল, ফুলকপি, বেগুন, মূলা, গাজর।
খাবে তো ভাত? দারুণ লাগছে। ভাত কি দিয়ে খাবি? না।
না দেবো না, জামা কোন করে দিলি তোকে দেবো না।
বল, আমার কি কি দিবা বলবা? হুম।
জামা।
তো দেখো বন্ধুরা, এদিকে পুচকুরে এসছে। তো খুব আস্তে আস্তে আমি কথা বলছি, কারণ ওকে আমি ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখো এখন ঘুমাচ্ছে ব্যাটার ঢাকাটা নিয়ে, চোদ্দবার করে নড়ছে চড়ছে।
তারপর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে আমরা একটু বাইরে গেলাম কটা রিল শ্যুট করার জন্য। তো এখানে অনেক দূরে গেছিলাম, খোঁজাখুঁজির পরে এখানে একটা ক্ষেত পেয়েছিলাম, আর ওই দূরে সর্ষে ক্ষেতও পেয়েছিলাম।
পোলট্রি কি ফার্ম ওটা? ফার্ম ওটা কি?
এখানে ভিডিও বানাবার জন্য আমরা এসেছিলাম। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণে তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.